শিলিগুড়ি পুর নিগমের ফুলবাড়ি জল পরিশোধন কেন্দ্রের একটি ইউনিটের জরুরি রক্ষণাবেক্ষণের কাজ হবে। এজন্য ছাব্বিশে ডিসেম্বর থেকে কয়েকদিন শহরে জল সরবরাহ একবেলা বন্ধ থাকবে। বিকেলের দিকে জল না মিললে তারা সমস্যায় পড়বেন বলছেন পুরবাসীরা। পানীয় জলের দামও বাড়তে পারে বলেই আশঙ্কা।
প্রচণ্ড অসুবিধার মধ্যে আমরা যারা সাধারণ মানুষ আছি প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। জল নিয়মিত আসছে না। আর এই প্রবলেমটা যে হচ্ছে এটা আজকে প্রথম না, বারংবার এটা আমাদের শিলিগুড়ি শহরের মধ্যে এরকম হচ্ছে যে মানুষকে ভুক্তভোগী হতে হয়েছে।
সমস্যা তো খুব গম্ভীর, আহ, সবারই এই সমস্যা ইয়ে ভুক্ত হতে হচ্ছে। আহ, কালকেও পঁচিশ তারিখ ছিল, কালকে পুরো বেলাই জল আসে নাই। অনেক লোককে দেখলাম জল কিনে কিনে খাচ্ছে। এই যে আমাদের শহর শিলিগুড়ি এত ভালো শহর, আর সব কিছু এখানে সুলভ ছিল আগে, এখন যে এই সমস্যাগুলো হচ্ছে এটা প্রশাসন বা সরকার আমাদের যে আছে একটু দেখুক একটা।
জল পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্তে শিলিগুড়ি পুর নিগমকে একযোগে আক্রমণ করেছে বাম বিজেপি।
এই যে জল বন্ধ করলে মানুষকে যে অপদস্থ করা হচ্ছে, মানুষকে আমি বলছি মানুষের সাথে একটা ফাজলামো করা হচ্ছে জল নিয়ে, এইটা কিন্তু মানুষের প্রতি তাদের যে রায়টা ছিল সেই রায়ের প্রতি একটা অশ্রদ্ধা তারা করছে। তারা আজকে শিলিগুড়ি শহরের মানুষকে প্রতারণা করছে।
বর্তমান মেয়র সাহেব যে ভাওতা দিয়েছিলেন, বর্তমানেও তিনি সেই ভাওতা দিয়ে চলছেন। এখানে দাঁড়িয়ে অমৃত প্রকল্পে কেন্দ্রের সরকার পাশে দাঁড়িয়েছে, সেখানে আজ পর্যন্ত আমাদের শিলিগুড়ি পৌর কর্পোরেশনের যে বর্তমান পৌর বোর্ড জল দিতে যে ব্যর্থ হচ্ছে, তার একমাত্র দায়ী হচ্ছে মেয়র গৌতম দেব মহাশয়।
শীতের দিনে একবেলা জল বন্ধ থাকলে মানুষের সমস্যা হবে না বলেই দাবি মেয়রের।
সমস্যা হচ্ছে প্রেস আর মিডিয়া। মানুষের কোনো সমস্যা নেই, কারো কোনো সমস্যা নেই, জানি মানুষ জল পাচ্ছে, স্ট্যান্ড পোস্টেও জল আসছে, সকালবেলা আসছে, বিকেলবেলা জলটা চার দিনের জন্য আমরা জলের ট্যাঙ্ক সব জায়গায় পাঠিয়ে দিয়েছি এবং সকালবেলায় জলটা আসছে, লোকে সকালবেলায় জল যারা রিজার্ভার আছে, ট্যাঙ্ক আছে, সেখানে ভরে নিলে শীতকালে একটু জলটা কমও লাগে।
শিলিগুড়ি থেকে অংশুমান চক্রবর্তীর রিপোর্ট, NKTV Bangla.